মতিচুর লাড্ডু বানানো এতটা সহজ আগে কেন জানতাম না। যখন থেকে এভাবে জেনে গেছি, বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান হলে দোকান থেকে কিনি না, মাত্র 30 মিনিটেই অনেকগুলো লাড্ডু বানিয়ে নেওয়া যায়। আর এই লাড্ডুগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে যে খায় সেই প্রশংসা করে। তো আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু মতিচুরের লাড্ডু বানিয়ে দেখাবো, আর সেটা একদম সহজ পদ্ধতিতে। তো এই মতিচুরের লাড্ডু বানানোর জন্য প্রথমে আমি একটা কাপের মাপ করে 1 কাপ ছোলার ডালের বেসন নিয়েছি। অবশ্যই ছোলার ডালের বেসন দিয়েই মতিচুরের লাড্ডুটা বানাবে, তাহলে খেতে খুবই সুস্বাদু হবে। এখন ওই কাপের মাপ করে 1 কাপ জল নিতে হবে, তারপর অল্প অল্প করে মেশাতে হবে। এখানে প্রথমে হাফ কাপ জল মিশিয়েছিলাম, তারপর আবারও হাফ কাপ মিশিয়ে দিলাম। টোটালে 1 কাপ জল মেশানো হয়ে গেছে। এবারে মিশ্রণটা যদি ঘন মনে হয় তাহলে চামচের মাপ করে 4 চামচ মতো জল অ্যাড করে দেবে। এখানে হাফ কাপ জল নিয়েছি, কিন্তু 4 চামচ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার এই মিশ্রণের মধ্যে অল্প একটু ফুড কালার অ্যাড করে দিতে হবে। তোমরা এখানে রেড অথবা অরেঞ্জ ফুড কালার অ্যাড করতে পারো। আমি এখানে লেমন অরেঞ্জ ফুড কালারটা অ্যাড করেছি হালকা একটু কালার আনার জন্য। রং মেশানোর পর এই মিশ্রণটা রেডি হয়ে গেছে মতিচুর বানানোর জন্য। তো এখন এটাকে সাইডে রেখে দিলাম। আর ঠিক এইরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। তোমরা যে কোনো লবণের প্যাকেট, দুধের প্যাকেট, দইয়ের প্যাকেট নিতে পারো। তো আমার কাছে দই দুধের প্যাকেট ছিল না, তাই আমি পাইপিং ব্যাগ দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ব্যাগটাকে গ্লাসের মধ্যে রেখে তার মধ্যে মিশ্রণটাও অ্যাড করে দিয়েছি। এবার যে ব্যাগের উল্টো দিকটা আছে ঠিক ভালো করে টাইট করে নিতে হবে। তোমরা এখানে কোনো ইলাস্টিক দিয়ে বেঁধে নিতেও পারো। এবার পাইপিং ব্যাগটাকে একদম ছোট করে কেটে নিতে হবে, আর এইভাবে চেক করে দেখে নিতে হবে ফোঁটাগুলো কেমন পড়ছে। যদি খুবই সরু পড়ে আর একটু কেটে নিতে পারো, কিন্তু চেষ্টা করবে একদম ছোট করে কেটে নেওয়ার। তো মতিচুর বানানোর জন্য কড়াইয়ে বেশ পরিমাণে তেল নিতে হবে। তেলটা একদম হাই ফ্লেমে গরম করে নিতে হবে, চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর এইভাবে পাইপিং ব্যাগটাকে জাস্ট ঝাঁকাবে, তাহলেই মতিচুরগুলো রেডি হয়ে যাবে। কড়াই ভর্তি হয়ে গেলে থেমে যেতে হবে, আর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করতে হবে। মতিচুরগুলো সাইডে যখন বুদবুদ বন্ধ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে এগুলো রেডি হয়ে গেছে। তো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর অবশ্যই একটা পেপার বা টিস্যু পেপারের ওপর রেখে দেবে যাতে এক্সট্রা তেলটা টেনে নেয় আর মতিচুরগুলো একদম ঝরঝরে হয়ে যায়। এইভাবে ঝান্না হাতায় যদি মতিচুরগুলো না ওঠে তাহলে চায়ের যে ছাকনা হয় না, আমরা রেগুলার ব্যবহার করি, তার সাহায্যেও কিন্তু খুব সহজে সব মতিচুরগুলোকে তুলে নিতে পারবে। তো একইভাবে সব মতিচুরগুলো বানিয়ে নিয়েছি মাত্র 5 মিনিটে। এই মতিচুরগুলো বানাতে 5 মিনিট সময় লেগেছে। তো সবগুলো রেডি করা হয়ে গেছে, তোমাদের এখন দেখাচ্ছি। দেখো একদম ঝরঝরে হয়েছে, আর দানাগুলো দেখো খুবই সুন্দর হয়েছে। তোমরা চাইলে এই মতিচুরগুলোকে স্টোর করেও রাখতে পারবে, আর যখন মন চাইবে তখন লাড্ডু বানিয়ে নিতে পারবে। এবার লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। তো চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি, চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। অ্যাড করে দিয়েছি ওই কাপের মাপ করে 1 কাপ চিনি, আর তার সঙ্গে হাফ কাপ জল আর সামান্য পরিমাণে ফুড কালার। অবশ্যই এই সময় একটু ফুড কালার অ্যাড করবে, তাহলে লাড্ডুগুলোর কালার খুবই সুন্দর আসবে।
এখন চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি আর তারপরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি যাতে এটা একটু চিটচিটে হয়। আর এরকম চিটচিটে হলে চুলোটাকে সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে। তারপর যে মতিচুরগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। 1 কাপ বেসনে যতগুলো মতিচুর হয়েছিল সম্পূর্ণ চিনির শিরায় অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা অন করে দিতে হবে আর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে এটা সফট হয়ে যাবে। আর এই সময় চিনিটা অনেকটাই ঘন হয়ে যেতে পারে, তো মাঝে মধ্যে 1-2 চামচ করে জল অ্যাড করে দিতে হবে। তো এখানে 4 চামচ জল অ্যাড করে দিয়েছি। একদম ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। টোটালে 5 মিনিট এভাবে জাল করে নেওয়া হয়ে গেছে। চুলোটাকে অফ করে দিয়ে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে চার মগজ আর তারই সঙ্গে 1 চামচ ঘি। অবশ্যই ঘিটা অ্যাড করবে। তারপর ঢাকা দিয়ে হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাতে সহ্য হয় সেই রকম গরম রেখেছি। এবার ভালো করে ঘিটা মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হাত দিয়ে একটা নির্দিষ্ট সাইজের লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একদম চিপে চিপে যেমনভাবে আমি বানাচ্ছি লাড্ডুগুলোকে সেইভাবে বানাবে, তাহলে লাড্ডুগুলো টাইট হবে, সহজে ভেঙে যাবে না আর ঠান্ডা হয়ে যাওয়ার পর একদমই পারফেক্ট হবে। তো একইভাবে সব লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি নির্দিষ্ট সাইজে। তোমরা এর চেয়ে বড় বা ছোট করে বানাতে পারো। আজকের এই মতিচুরের লাড্ডু রেসিপিটা যদি তোমাদের সহজ মনে হয় তা অবশ্যই বাড়িতে এইভাবে একবার যে কোনো পলিথিন ব্যাগ দিয়ে বানিয়ে নিতে পারো। আর বানিয়ে খেয়ে তারপর কমেন্ট, লাইক, শেয়ার করে দেবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখন কিন্তু লাড্ডুটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এতটাই সুন্দর হয়েছে যে ছোট বড় যে দেখবে সেই লোভ সামলাতে পারবে না। তো অবশ্যই এভাবে আমার রেসিপি ফলো করে বাড়িতে একবার ট্রাই করে দেখবে।